ও আমার চান্দা মাছের বড়া রে, খাইতে মজা লাগে রে। ও আমার চান্দা মাছের বড়া।
কি রে এ রে ভাতিজা, কি অবস্থা?
কাকু,
আছত নি বালা?
হ্যাঁ জি আছি, ভালো আছেন নি কাকু?
কি রে, তোর মনে এত খুশি খুশি, ঘটনা কি?
খুশি কাকু, হাই বিদেশ চলে যাই, মার বিশা চলিয়েছে।
কি লাই বিঘা চলি বালা তোরে বাবু রে।
হ্যাঁ কাকু, আল্লাহ দোয়া করেন বুঝছেন নি কাকু, যেন আই বড় লোক হইতে পারি, এরকম আরে দোয়া করেন কাকু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তোলাই দোয়া করতাম, তুই কি আর এখন কেউ নি? তোলাই দোয়া করতাম।
তা আপন কেউ না হলে কি হয়েছে, আল্লাহ দোয়া করবেন না আন্নার কাকু না?
ও আচ্ছা, কাকু ভাতিজা দোয়া।
হ্যাঁ হ্যাঁ
আরে বাজান, যা দিলাম দোয়া করি, খা জীবন ভিক্ষা করি।
হ্যাঁ,
কত সুন্দর দোয়া, এর উপরে দোয়া কাকু আর কিচ্ছু জানি না। যা,
আন্নার কাছে দোয়া চাইলাম, এটা দোয়া নি করলেন না কাকু।
এটা কি করছি? এটা মায়া করছি, এটা তো দোয়া করে দিছি। যা তাই।
কাকুর কাছে দোয়া ছাড়াই আর অপরাধ হইছে। হির মিয়া।